এটা একটু ঝোল ঝোল করেছি যাতে বিরিয়ানি দিয়ে খেতে ভালো লাগবে। বিরিয়ানিটা আমার একদম রেডি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে রবিবারের স্পেশাল মেনু। তবে এটা রবিবার দিন যাবে না, একটু নেটের খুব সমস্যা আছে, সেই জন্যে একদিন পরেই যাবে, হয়তো সোমবার বা মঙ্গলবার যাবে। প্রথমে আমি রসুন আর একটু আদা থেতো করে নিলাম। আজকে আমার রান্নাঘরে বানানো হচ্ছে বিরিয়ানি। বুঝতেই পারছেন বিরিয়ানিটা আমার কাছে বেশ একদম কঠিন মনে হয়, অনেক সময় সাপেক্ষ লাগে। তবে আজকে আমি একদম লোকাল চিকেন দিয়ে বানাবো। এখানে রসুন, আদা আর দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিলাম একটুখানি জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। জল দিলাম এই অর্থে খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। আর এখানে কিছু পেঁয়াজ আমি রেখেছি, তবে পেঁয়াজগুলো যে খুব মিহি করে কাটা তা কিন্তু না, একটুখানি মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে একদম লোকাল চিকেন, তবে কিছুটা চিকেন আমি উঠিয়ে নেবো, গ্রেভি করবো চিকেনের। অনেক সময় কী হয় জানেন তো, মানে যেহেতু বিরিয়ানিটা একটু শুকনো শুকনো হয় সেহেতু একটু গ্রেভি করলে ভালোই লাগে। তা আমি কিছুগুলো উঠিয়ে নিলাম। যেই যেই অংশগুলো মানে ঠিক বিরিয়ানিতে দিলে ভালো লাগবে না, সেই সেই পিসগুলো আমি উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম একটু মিট মশলা, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলা। ব্যাস, এরপরে দিয়ে দেবো একটু তেজপাতা, আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এরপরে দেবো যেটা ভাজা জিরে আছে, ধনে আছে আর শুকনো লঙ্কা, এটা ভালো করে গুঁড়ো করে আমি রেখে দিই। এটা অল্প আমি হাফ চামচের মতন দিলাম, দিলাম নুন আর হলুদ। ব্যাস, এবার হাতে করে একটু ভালো করে মাখিয়ে নেন। তো এটা দেখুন আমার মাখানো হয়ে গেছে। দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা দিলে একটু কালারটা ভীষণ ভালো আসে। ভালো করে হাতে করে মেখে নিতে হবে। যেহেতু এটা লোকাল চিকেন, এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এখানে দিয়ে দেবো টমেটো। আপনারা চাইলে এখানে দই দিতে পারবেন, সেটা আরও ভালো হয়। একটা ছোটো সাইজের টমেটো নিয়েছি। এখানে এরপরে বিরিয়ানির চালটা দেব, তার জন্যে বিরিয়ানির চালটা ভাত বানাবো, সেই জন্যে জলটা ফুটে গেছে। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দিলাম একটু সাজিরে। এরপরে চালগুলো দিয়ে দিলাম। চালগুলো ভালো করে ধুয়ে প্রায় আধা ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে আমি যে পেঁয়াজগুলো রেখেছিলাম সেগুলো একটু বেরেস্তা বানিয়ে নেব। খুব যে মিহি করে কেটেছি তা কিন্তু না, এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি বলতে পারেন। ঘরের বিরিয়ানি এইরকম হলেই ভালো, কোনো ক্ষতি হবে না। দেখছেন কি সুন্দর ভাজা হয়ে গেল।
আর খুব যে একদম লাল খটখটে করে ভাজবো সেটা কিন্তু ভাজিনি। দিয়ে দিলাম আলু। আর এদিকে ভাতটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেবো। এটা কেন খুব বেশি আমি ভাতের মতন তো বানাবো না, যেমন 80% আমি রেখেছি, 20% এই কড়াইয়ের মধ্যে দিলেই হয়ে যাবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছিলো, আর এর সাথেই দিয়ে দিলাম, কেন কি লোকাল চিকেন একসাথেই সব হয়ে যাবে, আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, মাংসও সেদ্ধ হয়ে যাবে। তো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখছেন কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এরপরে আমি ভাতটা দিয়ে দেবো। বেশ অনেকটা মাংসের কিন্তু ঝোল আছে, সেই অবস্থাতে ভাতটা দিয়ে দিলাম। তাহলে কি হবে, যে 20% ভাতটা আমি কুক করিনি, সেই 20% যেন এর মধ্যে হয়ে যায়। 80% আমি ভাতটা সেদ্ধ করেছিলাম, আর 100% কড়াইয়ের মধ্যেই হয়ে যাবে। যতগুলো ভাত ছিল সব কথা আমি দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দেবো একটুখানি মিঠা আতার। মিঠা আতার 3-4 ড্রপ দিলাম, বেশি দিলে কিন্তু বিরিয়ানি নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম একটু ফুড কালার, আপনাদের কাছে কেশর থাকলে কেশরও দিতে পারেন। এইখানে দিয়ে দেবো একটু কেওড়া জল, হাতে করেই দিই, হাতে করে একটু কেওড়া জল দিয়ে দিলাম। এরপরে যে বেরেস্তাটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিম দিতে পারেন, কিন্তু আমি ডিম দেব না। বিরিয়ানি এমনি খুব হেভি, তেল মশলা ঘি অনেক কিছুই পড়ে। এরপরে আমি দিয়ে দেবো একখানা কভার। এরপরে যে মাংসের জন্য যে গ্রেভিটা বানাবো সেটা আমি বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁপে, আমি এখানে পেঁপে দিলাম কেন আমার পেঁপেটা ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে পেঁপেটা একটু ভেজে নেব। তো দেখুন এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে যে চিকেনটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু কুকারে দিয়ে দেবো, একটা সিটি দিলেই আমার হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য জল। যেরকম করে মাংস কষায় সেরকম করেই কষিয়ে নেবো। আর যা যা আমি চিকেনের মধ্যে মশলা দিয়েছিলাম এখানেও সেম মশলাই দিয়েছি। দিয়ে দিলাম একখানা তেজপাতা। আর দেখছেন কষানো হয়ে গেছে, সাইডটা কেমন কালো কালো হয়ে এসছে, তার মানে এটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যতটা আমার গ্রেভি লাগবে সেই রকমই আমি জলটা দেব। এরপরে দিয়ে দেবো একখানা কভার।
অনেক যত জোর মেঘ ডাকছিল না, গুড়গুড় গুড়গুড় গুড়গুড়, ভাবলাম খুব বৃষ্টি আসবে, তো দেখলাম না, ছিটফুট বৃষ্টি এসে চলে গেল। তো চলুন আমরা আগে খেয়ে নেবো। আর বৃষ্টি অল্প হওয়াতে না গরমটা খুব বেশি হয়ে গেছে, তো ভাবছি এসির মধ্যে গিয়ে খাবো। তো চলুন দেখে নিই, মাংসটা সিটিটা বেরিয়ে গেছে।
মাংসটাও সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটুখানি ঝোল ঝোল রেখেছি। এরপরে বিরিয়ানিটা দেখা যাক। আর দেখুন বিরিয়ানিটা আমি দেখি, বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে। না খেয়ে তো বলতে পারবো না কেমন হয়েছে, তো দেখে তো ভালোই মনে হচ্ছে। ঘরের বিরিয়ানি এর চেয়ে ভালো আর কি হতে পারে বলুন। তবে একটা কথা বলবো, ঘরের বিরিয়ানিতে যেরকম আপনি চাইবেন ঘি, তেল, মশলা যেরকম চাইবেন সেরকম হবে। বাইরেরগুলোতে ইচ্ছা মতন ঘিয়ের নামে কী দেয় ভগবান জানে, তবে তেল মশলা অনেক বেশি থাকে, রিচ অনেক বেশি। তো ঘরের বিরিয়ানিটাই আমার বলবো একদম পারফেক্ট। সবাই এভাবে বাড়িতেই বানিয়ে যদি খাওয়া হয় তাহলে মানুষের শরীর স্বাস্থ্যটা একদম ঠিকঠাক থাকে। যে গ্রেভিটা বানিয়েছিলাম সেটাও এর মধ্যে আমি নিয়ে নিলাম। এরপরে খেয়ে আপনাকে বলছি কেমন হয়েছে। তো চলুন নিয়ে যাব এখন এসি রুমে, ভীষণ গরম। তো বন্ধুরা এইরকমভাবে বিরিয়ানি ট্রাই করে দেখবেন। যদি চিকেন দিয়ে বিরিয়ানি বানাচ্ছেন তাহলে একবার লোকাল চিকেন দিয়ে বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তো চলুন এখন রান্নাঘর থেকে চলুন ছুটি নিয়ে নিই। তো চলুন রান্নাঘর থেকে টাটা নিয়ে নিলাম, এরপরে খেয়ে দেখা যাক। তো বিরিয়ানিটা খেতে ভীষণ ভালো হয়েছিল। তো যাই বলুন, আজকে এইখানে শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।